আসসালামু আলাইকুম সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে দোয়া ও শুভকামনা রইল। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ডিমের কুলি বিরান। চলুন তাহলে শুরু করা যাক। চুলায় একটা কড়াই বসে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, একটু লবণও দিয়ে দিলাম। লবণটা দিলে ডিমটা কিন্তু নিচ দিয়ে লাগবে না, এই কারণে আমি লবণটা দিলাম। এখন একটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে নিলাম। এখানে আমি আটটা ডিম নিলাম ভাজার জন্য। তেলটা ভালো করে গরম হয়ে আসলে তখন একটা ডিম দিয়ে দিলাম। যখন এক পাশ হয়ে আসবে আরেক পাশ উল্টিয়ে নেব। এটা আমার প্রথম ডিম দেখে ভাজাটা কিন্তু তেমন সুন্দর হয় নাই, পরের ডিমগুলো কিন্তু খুব সুন্দর হবে ভাজা। দেখতেই পাচ্ছেন আমার ডিমটা ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে রাখবো। এমন করে বাকি ডিমগুলোও ভেজে নেব। পরের ডিমটাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টিয়ে নিলাম। আমি কিন্তু ডিম ভালোভাবে সিদ্ধ করে নিই, হাফ সিদ্ধ করে উঠিয়ে নিলাম। এরকম করে কিন্তু আটটা ডিম আমি ভেজে নেব। আমার রেসিপিটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, মানে ডিমের কুলি বিরিয়ানিটা যদি এত স্বাদ হয়, এটা বাসায় একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। একবার যদি বাসায় রান্না করেন চেটে পুটে খাবেন। এভাবে কুলি বিরিয়ানি করলে কিন্তু মাংস ছাড়াই কিন্তু প্লেটের প্লেট ভাত খাওয়া যায়, শুধু ডিমের কুলি বিরিয়ানি দিয়েই। আমার রেসিপিটা প্রথম থেকে যদি শেষ পর্যন্ত দেখেন, মানে খুব সহজে ডিমের কুলি বিরিয়ানিটা করতে পারবেন। রাজকীয় স্বাদের কুলি বিরিয়ানি হবে এটা। আমার বাসায় ডিমের কুলি বিরিয়ানিটা সবাই অনেক পছন্দ করে। দেখতেই পাচ্ছেন আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন ভুনা করে নিব। বেশ কিছুটা তেল দিয়ে দিলাম, এক চিমটি কাঁচা জিরা। আমি এখন রসুনের কোয়াটা ব্যবহার করলাম। রসুনগুলো কিন্তু হালকা ভেজে নিব, যাতে করে রসুনের কাঁচা গন্ধটা দূর হয়ে যায়। আমি কিন্তু সবগুলো মশলা একসাথে দিই নাই, ধাপে ধাপে ব্যবহার করছি।
এখন দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ভেজে নেব, হালকা করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম টমেটো কুচি, কাঁচামরিচ কুচি। যেহেতু এগুলো শক্ত টমেটো, তাই আমি টমেটোটা আগেই দিয়ে দিই যাতে পেঁয়াজের সাথে টমেটোটা গলে যায়। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, জিরা গুঁড়া। সবগুলো উপকরণ আবারও তেলের মাঝে ভেজে নিব। আমার মতো যদি ধাপে ধাপে মশলাগুলো ব্যবহার করেন এবং মশলাটা কষান, খাবারের স্বাদটা এমনিই বহুগুণ বেড়ে যাবে। মশলাটা কষানোর জন্য আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আমার মশলা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। এখন ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিলাম। আমি কিন্তু বেশি পানি দিইনি, বেশি পানি দিলে কিন্তু ডিমগুলো সিদ্ধ হয়ে যাবে। অল্প পানি দিলে কিন্তু ডিমটা হাফ সিদ্ধই থেকে যাবে। হাফ সিদ্ধ ডিমের কুলি বিরানটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। চার পাঁচটা কাঁচামরিচ ভেঙে দিয়ে দিলাম। সব শেষে দিয়ে দিলাম চাশনি পাতা। আপনাদের কাছে ধনিয়া পাতা থাকলেও দিতে পারবেন, আমার কাছে নাই বিধায় আমি চাশনি পাতাটি অ্যাড করলাম। ডিমগুলো কিন্তু আস্তে নাড়া দিয়ে ডিমের সাথে চাশনি পাতা কাঁচামরিচ মিশিয়ে নিব। বেশি জোরে জোরে নাড়া দেওয়া যাবে না, তাহলে কিন্তু ডিমগুলো ভেঙে যাবে। আলতোভাবে নাড়া দিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার রান্না করা হয়ে গেছে, উপর দিয়ে তেল বেশি আসছে। এখন নামিয়ে পরিবেশন করব। আশা করছি আমার রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা ফলো দিয়ে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।